এ পীড়িতের দোষে নাকি অন্তরের দোষে?
তুমি আইসে দেখো কিসে,
আমার ভাই শিমুলকে একটু দেখাও না। আরে পরান, তুমি আসতেছো না কেন? এই মিউট করবি না কিন্তু, স্কিপ করবি না, চলুক। এ তোরা দুইটা পিছনে আয়।
তুমি আইসে দেখো সালাম, এই এদিকে আসো।
আমরা এখানে দেখো কি করতেছি, আমরা এটা ব্লগ বানা ছেড়ে দেবো, ঠিক আছে? এটা আমাদের চিল ব্লগ,
আসসালামু আলাইকুম ভিউয়ার, অনেকদিন পর চলে আসলাম আমাদের বিলাক গ্যাং এর নতুন ব্লগ নিয়ে। অনেকদিন আসতে পারি নাই, এইভাবে কথা বলতে পারি নাই। এক একজন এক এক জায়গায় যার যার কাজে সবাই ব্যস্ত, মানে সোজা কথায় বলতে গেলে সবাই নিজেই নিজেকে নিয়েই ব্যস্ত।
তাই তো আমি
কেউ কাউকে সময় দেওয়ার মতো সময়ও বের করতে পারে না, একসাথে বসাও হয় না, কথা বলাও হয় না, আড্ডা মারাও হয় না। তো অনেকদিন পর আমরা গ্রামের মধ্যে আসছিলাম, প্রকৃতির মাঝখানে।
প্রকৃতির শান্তি।
এরকম রাস্তা আমাদের ওইটা আমাদের গ্রামে নাই, নাই বলতে একটু দূরেই।
ওই পাশে ঘুরে দেখা যাও।
তো দূর থেকে আইসি, আসার পর অনেকদিন পর প্রকৃতির মাঝখানে বসেছিলাম, কথা বললাম, পার্সোনাল কথা সবকিছুই।
চিল চিল।
তারপর একসাথে অনেক ফানি। এই যে মামা আছে, মামা আজকে লুঙ্গি পরে আইছে।
প্রচুর বাঞ্ছা আছে।
मुझको को थोड़ा रंडो घुमा के, अंधा के जैसा चश्मा लगा के, कोकोनट पे लच्छी मिला के, आजा वो सारे मूड बना के, ऑल the Rajini friends, वारे वाह, don't to miss the chance, use this lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance.
হ্যালো হ্যালো, হ্যাঁ কিরা? হ্যাঁ কিরা?